ছাত্র দলের রাজনীতি করেছি, ক্লাস যখন 9-10-এ পড়ি তখনই ছাত্র দলের রাজনীতি করেছি, ইউনিভার্সিটিতেও করেছি, ছাত্র দল করেছি, যুব দল করেছি, পৌর বিএনপি করেছি, জেলা বিএনপির দায়িত্ব নিয়েছি 4 মাস হলো। আমাকে আগামীর প্রধানমন্ত্রী ইনশাল্লাহ উনি হবেন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, উনি আমাকে জেলা বিএনপির দায়িত্ব দিয়েছেন এবং সাথে সাথে দায়িত্ব দিয়েছেন, আমাকে বলেছেন যে তুমি নীলফামারী প্রতিটি মানুষের কাছে যাও, মানুষের কাছে গিয়ে আমার ৩১ দফার আলোকে প্রতিটি মানুষকে তুমি বলো যে কি করতে চাও, আমরা কি করতে চাই, আমাদের দলটা কি করতে চায়, এই কথাগুলো জানাতে বলেছে। কিন্তু এখানে 4,20,000 মতো ভোট আছে, আমরা প্রতিটি ঘরে এই অল্প সময়ে যেতে পারছি না। তা যাওয়ার উপায়টা কি? যাওয়ার উপায় হলো এই সুধী সমাজ। আমি বিশ্বাস করি আপনারা আমাদের মাধ্যম, কারণ আপনারা সমাজকে পরিবর্তন করে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, আমরা অঙ্গীকার করতে চাই। 12টি ভোট দিয়েছেন আপনারা এখানে, এই সুধী সমাজরাই ভোট দিয়েছে। এই সুধী সমাজরা 12টি সংসদ নির্বাচনে সংসদ প্রার্থী নির্বাচন করেছে। 54 বছর হইল আজকে দেশ স্বাধীনের পর 12টি নির্বাচনে উন্নয়ন কি পেয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের প্রতি আমিও ছুড়ে দিচ্ছি।